Hi guys, welcome to my life and welcome to my blog. তো আজকে আমি প্রায় দীর্ঘ সাত থেকে আট দিন পর বাসায় আসছি। আর বাসায় এসে আমি দেখি যে আমার অ্যাকোরিয়ামের অবস্থা খুবই খারাপ। তো বানি অবশ্য আমাকে আগেই ফোন করে জানিয়ে দিয়েছিল যে অ্যাকোরিয়ামের অবস্থা খুবই বাজে। তো আমি বলেছিলাম যে যেমন আছে তেমনই থাকুক, রেখে দাও, আমি এসে ক্লিন করব। যেহেতু আমার মলি ফিশগুলো for the first time baby দিয়েছে। তো চলো শুরু করা যাক অ্যাকোরিয়ামের কাজ, কিভাবে আমি ক্লিন করি, কিভাবে ওদেরকে রাখি, তোমাদেরকে সেটাই আজকে দেখাবো। তো চলো শুরু করা যাক।
অ্যাজ you can see যে আমার অ্যাকোরিয়ামটা কত ময়লা, আর তোমরা দেখতেই হয়তো পারছো যে এখানে ছোট ছোট বেবিগুলো দৌড়াদৌড়ি করছে। তো আমার দুটোটা অ্যাকোরিয়ামই আর কি ধরতে গেলে খুবই বাজে অবস্থায় আছে। তো এগুলাকে এখন আমি ক্লিন করব। তো ক্লিন করার আগে আমি বাচ্চাগুলাকে আগে আলাদা জায়গায় একটা রেখে নিব একটা বাটিতে, যাতে ওদের আর কোনো প্রবলেম না হয়, ওরা যাতে আর ভয় না পায়। বেসিকলি ওরা অনেক ভয় পায়, যার কারণে বলে যে খুব সাবধানে আর কি ক্লিন করতে। তো এখানে বানি বৃষ্টিতে ভিজে আমার অ্যাকোরিয়ামের জন্য আরও কিছু মাছ আর ছোট একটা অ্যাকোরিয়াম এনে দিয়েছে। আমি জানিও না যে ও কখন অ্যাকোরিয়াম আনতে গিয়েছে বা মাছ আনতে গিয়েছে। তো এখানে তোমরা দেখতেই পারছো যে আমার ক্লিন হয়ে গেছে। আসলে আমার ক্লিন করার পুরোটা ভিডিও আমার কাছে নাই, আমি করতে পারি নাই, কারণ আমি ওগুলোই ক্লিন করব না এক হাতে, না এক হাতে আবার এই ভিডিও করব। আবার বানি বাসায় থাকলে হয়তো আমার জন্য হেল্প হয়ে যেত। আর এগুলো হচ্ছে আমার একদম নতুন ফিশ, যেগুলো বানিয়ে আমাকে এনে দিয়েছে। আর এই ব্যাটা ফিশদেরকে আমি বিটিংয়ের জন্য রেখেছি। তো পরে আমি আর কি জানতে পারলাম যে ওরা এইভাবে বিট করে না, ওরা অন্যভাবে ব্রিডিং করে। তো আমি পরবর্তীতে সেই প্রসেসটা আর কি ফলো করেছি, এটা আমার ভুল প্রসেসিং ছিল। তো এগুলো ক্লিন করে আমার আর বানির প্রচুর ক্ষুধা পেয়ে গিয়েছিল। তো মাকে বলেছি, মা আর কি কিছু খাবার পাঠিয়ে দিয়েছিল, তো সেটাই আর কি এখন তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের লালবাগের সবচেয়ে ফেমাস হালিম, যেটাকে পাকিস্তানি হালিম বলে। এগুলোতে পুরাটা মাংসর কিমা থাকে হালিমে। অন্য অন্য জায়গায় তো ছোট ছোট টুকরো মাংসের পিস দেওয়া হয়, এটার মধ্যে সেটা না। আর এখানে সব নাজরানের সব পছন্দের মিষ্টি আর কি, এটাও নাজরানের জন্য একটা চকলেট বিস্কিট। এটা বেসিকলি আমার। আর এই লেস চিপসটা হচ্ছে বানিয়ে। আর এখানে হচ্ছে চিকেন সামোসা না পুরি, জানি না এটাকে কি বলে এখানকার মানুষরা, আমাদের ওখানে তো চিকেন পুরি বলে। আর এটা হচ্ছে চানাচুর। তো এটা হচ্ছে আমার আর বানির মোজো, নাজরানের জন্য জুস, আর নাজরানের জন্য একটা ছোট একটা চকলেট, দুইটা চকলেট ছিল অবশ্য, ও আসার সাথে সাথে একটা খেয়ে ফেলছে। তো এটা আবার ব্যাগের ভিতরে ছিল, এটা খেয়াল করেনি, তো এটা আমি আর কি পরে বের করেছি। এটাতে রয়েছে আর কি রসমালাই, যেটা বানির অনেক পছন্দের, তো এটা বানির জন্য। তো এই অ্যাকোয়ারিয়ামের ট্যাঙ্কটা ছিল তার তিন দিন পর। আমি যখন ওকে খাবার দিতে যাই তখন দেখি যে ও চল্লিশটার মতো, আসলে চল্লিশটা না, বিয়াল্লিশটার মতো বাচ্চা দিয়েছে। দুইটা বাচ্চা আর কি মারা গিয়েছে। তো আমি ফার্স্টে ওদেরকে ওইখানে শিফট করেছিলাম, দেন তারপর গাছ টাছ দিয়ে আমি আলাদা একটা বড় একটা কৌটোতে ওদেরকে ওইখানে রেখেছি। আর এই মাছগুলোর নাম হচ্ছে বালন মলি ফিশ। মাছগুলো আনার ঠিক দুই দিন পরেই বাচ্চা দিয়ে ফেলেছে। আর এখানে হচ্ছে আমার বেটা ফিশের ব্রিড করার চেষ্টা করছি। এখন খুব রাইট একটা প্রসেসিং এর মধ্যে আছি। আপনারা দেখতেই পারছেন যে কতগুলো বাবল দিয়েছে। আমি চিন্তা করছি ওদেরকে কিছুক্ষণ পর আর কি ছেড়ে দিব, যাতে ওরা একসাথে আর কি বাবল দেওয়ার চেষ্টা করতে পারে। আর এখানে হচ্ছে আমার নতুন কিছু ব্যাটা ফিশ নিয়েছিলাম, তো ওদেরকে এখানে রেখেছি। দেখি ওরা এখনও ব্রিডিং এর জন্য প্রস্তুত না, তাই ওদেরকে আর ডিস্টার্ব করিনি। তো এটাও হচ্ছে আর একটা আমার নতুন ব্যাটা ফিশ, তো ও দেখলাম বাবুল দেয়নি। তো আপনারা যারা এই ব্যাটা ফিশের ব্রিডিং আপডেট জানতে চান বা মলি ফিশের বাচ্চাদের আপডেট জানতে চান, তো আমাকে নিচে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর আজকের মতো এখানেই, টাটা।